বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চললাম, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আজকের এই ভিডিওটা মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে চারটে দল সেমিফাইনালে উঠেছে সেই চারটে দলের সঙ্গে কিন্তু খেলা আছে আগামীকাল। প্রথম যে খেলা সেমিফাইনাল সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। হ্যাঁ, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, এবং তারপরে যে খেলাটা আছে সেই খেলাটা হচ্ছে সাউথ আফ্রিকা ভার্সেস নিউজিল্যান্ড। তো এই দুটো যে সেমিফাইনাল খেলা হবে, এই দুটো সেমিফাইনাল খেলার মধ্যে যে টিম জিতবে সেই টিম কিন্তু সরাসরি চলে যাবে ফাইনালে। যেমন ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সঙ্গে আগামীকাল খেলা, আগামীকাল খেলায় ইন্ডিয়া যদি জেতে তাহলে ইন্ডিয়া যাবে ফাইনালে, এবং সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের সঙ্গে যে সেমিফাইনাল আছে সেই সেমিফাইনালে যে টিম জিতবে তার সঙ্গে ইন্ডিয়ার খেলা হবে। এত পর্যন্ত কনসেপ্ট একদম ক্লিয়ার। এরপরে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, যদি কোনো কারণে বৃষ্টি হয়, যদি ভিলেন হয়ে দাঁড়িয়ে থাকে বৃষ্টি, তাহলে কি হতে পারে? হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন যে বৃষ্টি যদি হয় তাহলে সেমিফাইনাল খেলাটা কি পরের দিন করাবে না অন্য কী ব্যাপার আছে? হ্যাঁ, এই ব্যাপারেও কিন্তু আইসিসি একটা চিন্তাভাবনা করে রেখেছে যে যদি ধরুন আগামীকাল খেলা হচ্ছে দুবাইতে, ঠিক আছে, তো সেই আগামীকালের খেলাটা যদি বৃষ্টিতে ভেস্তে যায়, ধরুন মাঠ পর্যন্ত গড়ানো না ম্যাচটা, তখন পরের দিন যে রেস্ট ডে দেওয়া আছে সেই রেস্ট ডে অর্থাৎ পরের দিন কিন্তু সেই ম্যাচটা আবার খেলা হবে। অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার আবার খেলা কিন্তু সেমিফাইনাল পরের দিন হবে। এবার যদি ধরে থাকি যে মানে খুব যদি কপাল খারাপ না হয়, ধরুন পরের দিনও বৃষ্টি হলো, যদি পরের দিনও বৃষ্টি হয় তখন কি হবে? তখন কি হবে? হ্যাঁ, এটা একটা বড় প্রশ্ন। তখনও কিন্তু একটা চিন্তা ভাবনা করে রেখেছে আইসিসি, সেটা হচ্ছে যে পরের দিন, তারপরের দিনও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ক্ষেত্রে আইসিসি একটা নিয়ম বের করেছে, সেটা হচ্ছে যে গ্রুপ স্টেজে, হ্যাঁ গ্রুপ স্টেজের দিকে কিন্তু তখন তাকিয়ে থাকতে হবে যে গ্রুপ স্টেজে যে টিম সবচেয়ে মানে শীর্ষে থাকা যে টিম, সেই টিম কিন্তু সরাসরি চলে যাবে ফাইনালে। তাহলে এখানে যেসব আবালগুলো বলছিল যে ইন্ডিয়া জিততে চাইছিল না অস্ট্রেলিয়ার সঙ্গে ভয়ে, কিংবা নিউজিল্যান্ড ইন্ডিয়াকে ইচ্ছাকৃতভাবে জিতিয়ে দিয়েছে, ব্যাপারটা তা না। কারণ হচ্ছে আমাদের বিসিসিআই কিন্তু খুব ভালো করে জানে যে যেখানে খেলা হচ্ছে, যেখানে প্রাকৃতিক দুর্যোগের কারণে অর্থাৎ বৃষ্টির কারণে কিন্তু যখন তখন খেলা ভেস্তে যেতে পারে, খেলা হয়তো গড়ালো না, তাই জন্য ইন্ডিয়া এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু নিয়ে রেখে দিয়েছে একটা অস্ত্র হিসাবে। সেটা হচ্ছে যদি বৃষ্টি হয়, ইন্ডিয়া যেমন তিনটে খেলার মধ্যে তিনটেই জিতেছে, তাই জন্য গ্রুপ স্টেজে কিন্তু সে শীর্ষ দল হিসাবে কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে। এবার যদি রেস্ট ডেতেও খেলা না হয়, অর্থাৎ বৃষ্টিতে ভেস্তে যায়, রেস্ট ডের পরের দিন যদি না খেলা হয়, তাহলে কিন্তু ইন্ডিয়া গ্রুপ স্টেজের শীর্ষে থাকা দল হিসাবে সরাসরি ফাইনালে পৌঁছে যাবে। এটা হচ্ছে আইসিসির নিয়ম। তো যারা যারা বড় বড় লেকচার দিচ্ছে, বিশেষ করে বাংলাদেশের কিছু মানে আবাল পাবলিক আছে যারা খেলার তো কিছু বোঝেই না, তারা খালি চিল্লায় এবং ভারতের খুঁত ধরতে ব্যস্ত। তো কেন ইন্ডিয়া জিতেছে, ঠিক আছে, কেন ইন্ডিয়ার এই নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটা জেতা খুব দরকার ছিল, সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম আশা করি তোমাদের সামনে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে, এবং যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।